তো আজকে আমরা যাচ্ছি ইটালির পিয়াৎসা ভেনিজিয়া বলে একটা জায়গা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rifat and welcome to my new video. তো এভরিওয়ান, আসলে অনেকদিন ধরে ইটালির কোনো ব্লগ দেওয়া হচ্ছে না, তো তার জন্য ভাবলাম যে আজকে যেহেতু একটা জায়গাতে আমি ঘুরতে যাচ্ছি, তো আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাই। তো আজকে আমরা যাচ্ছি ইটালির পিয়াৎসা ভেনিজিয়া বলে একটা জায়গা, তো ওই জায়গাটা ঘুরবো। আর ওরই পাশে আছে Colosseo, তো ওই জায়গাতেও আমরা যাওয়ার চেষ্টা করব। তো এভরিওয়ান, আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন, please subscribe to my channel and press the bell icon. তো চলেন এই জায়গায় তার ভিডিওটি না বড় করে সর্বপ্রথম আমি পিয়াৎসা ভেনিজিয়া ওই জায়গাটাতে যাই এবং ওইখানে গিয়ে আবার ভিডিওটি অন করছি। তো এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি চলে এসেছি পিয়াৎসা ভেনিজিয়া। তো এই যে এটা ভেনিজিয়ার পাশে একটা অনেক সুন্দর ঝর্ণা করা আছে, আর যে ইটালির পতাকা যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ঝর্ণা করা আছে, এখান দিয়ে পানি বের হচ্ছে। আর যেহেতু গরমের সময় এখন ইটালিতে, তো তার জন্য এই জায়গাটাতে অনেক মানুষ বসে থাকছে মাঝে মধ্যে। তো আমরা ফাঁকা দেখে এখন ভাবলাম যে আপনাদেরকে এই জায়গাটা দেখাই, তার জন্যই ভিডিও করে ফেলেছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এভরিওয়ান, এই যে এখন আমি আছি পিয়াৎসা ভেনিজিয়ার সামনে, একবারই সামনে আপনারা দেখতে পাচ্ছেন এটাকে পিয়াৎসা ভেনিজিয়া বলে। খুব সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন, আর একটা বড় মূর্তি করা আছে, আর আশেপাশে সকলেই এই জায়গাটাতে ঘুরে ঘুরে ছবি তুলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আপনাদেরকে একটু ভালো করে দেখাই। আর ওই যে ওই পাশে দুইটা গার্ড আছে দাঁড়িয়ে, দেখতে পাচ্ছেন। আমি তো প্রথমে ভেবেছিলাম যে ওই দুটা মূর্তি, কিন্তু পরে দেখি যে না, ওইগুলো মানুষ। তো এভরিওয়ান, এই যে এখন আমি সাইড থেকে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন সাইড থেকে দেখতে কীরকম। আর এই যে এই পাশেও একটা ঝর্ণা করা আছে। তো আমি এই জায়গা থেকে এখন কোলোসিওর দিকে যাব, তো ওই জায়গাতে গিয়েও আপনাদেরকে একটু দেখার চেষ্টা করি যে কোলোসিওটা কেমন। তো আরেকবার আপনারা দেখে নিন, আমি আবার সামনে এসে ওয়াইড অ্যাঙ্গেল আপনাদেরকে দেখাচ্ছি যাতে পুরো জায়গাটাই দেখা যায় যে এরকম পিয়াৎসা ভেনিজিয়া। তো চলেন এখান থেকে এখন আমি কোলোসিওর দিকে যাই এবং ওই জায়গাটা দেখি। তো আমি এর আগেও কোলোসিওর ভিডিও করেছিলাম, কিন্তু আসলে তখন আমি কোলোসিওটাই দেখাচ্ছিলাম। আর আজকে আমি এই উদ্দেশ্যে এসেছিলাম যে আপনাদেরকে পিয়াৎসা ভেনিজিয়া এই জায়গাটা ঘুরিয়ে দেখাবো। তো যেহেতু পাশেই Colosseo, তো তার জন্যই ভাবলাম যে যেহেতু এসেছি এই জায়গাটাতে আরেকবার ঘুরে নিই, আর যেহেতু আমি ঘুরছি তো আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। তো ওই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন এটা Colosseo. তো Colosseo কলোসিয়াম দুইটাই বলে এটাকে। তো এখন ওইদিকেই আমি যাচ্ছি আস্তে আস্তে করে, দেখতে পাচ্ছেন।
আর এই জায়গাতে অনেক মানুষ, আসলে সব এই জায়গাগুলোতে ঘুরতে এসেছে। আর এখন যেহেতু প্রচুর গরম তার জন্য ওরকম মানুষ নেই, না হলে একটু বিকালের দিকে প্রচুর মানুষ হয় যখন সূর্যটা থাকে না। তো এই যে এভরিওয়ান, আমি প্রায় কাছাকাছি চলে এসেছি। তো আমরা কোলোসিওর সামনে এখন, আর পাশ দিয়ে এটা ঘেরা আছে, কারণ এই কোলোসিওর পাশ দিয়েই রাস্তা ঠিক করা হচ্ছে আর কি যেন তৈরি করছে, তার জন্যই এই জায়গাটাকে ঘিরে রেখেছে। তো আর পাশ দিয়ে রাস্তা করা আছে, আর ওখান দিয়ে আমরা যাচ্ছি এখন কোলোসিওতে। আর এভরিওয়ান, এর আগে যখন আমি কোলোসিওর ভিডিও বানাচ্ছিলাম তখন আপনাদেরকে আমি সেরকম ভালোভাবে দেখাতে পারিনি, কারণ তখন প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। তো ওই মুহূর্তে আসলে ভিডিওর ফুটেজ সেরকম ভালো আসেনি, তার জন্য আপনাদেরকে আমি খুব সুন্দর করে দেখাতে পারিনি কোলোসিওটা। তো আজকে যেহেতু আরেকবার এসেছি, তো তার জন্য আপনাদেরকে আজকে আমি ভালো করে দেখার চেষ্টা করব, যাতে আমি পুরো জায়গাটা দেখাতে পারি ঘুরিয়ে, যে পুরো জায়গাটা দেখতে কীরকম। আর আসলে বলার কিছু নেই, ইটালির এই কোলোসিওটা খুব সুন্দর দেখতে। আর যত ট্যুরিস্ট ইটালিতে ঘুরতে আসে বেশিরভাগ সব এই কোলোসিওটা দেখবে, এটা তাদের ইচ্ছা থাকে। তো এই জায়গাটাতে অনেকেই ঘুরতে আসে। তো আমাদের ভাগ্য আসলে ভালো যে আমরা এই Colosseo বা Piazza Venezia এগুলার আশেপাশেই থাকি, তার জন্য এগুলাতে আসতে আমাদের ওরকম সমস্যা হয় না, আমরা খুব তাড়াতাড়ি চলে আসি। তো চলেন এখান থেকে একবারে সামনে যাই এবং ওই জায়গাতে আবার ভিডিওটা অন করি। তো এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এটা Colosseo. তো আসলে দুঃখিত, আমি এই ভিডিওটা যখন বানালছিলাম তখন আমার ক্যামেরার লেন্সটা একটু ময়লা হয়েছিল, তার জন্য একটু আবছা আবছা দেখাচ্ছে, তারপরে দেখতে পাচ্ছেন। তো আমরা এখন ওপর দিকে যাই, ওপর থেকে আপনাদেরকে দেখাই। তো এই যে এভরিওয়ান, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি উপরে এসেছি একটা জায়গাতে, অনেক উঁচু একটা জায়গা, যে দেখতে পাচ্ছেন নিচ দিয়ে সব মানুষজন যাচ্ছে। তো এই যে ওপর থেকে এই জায়গাটা এরকম লাগে দেখতে, ওপর থেকে আসলে খুব ভালো লাগে। আর এই কোলোসিওর আমি যে জায়গাটাতে আছি এই জায়গা থেকে অনেক সুন্দর সুন্দর ছবি তোলা যায়, কারণ পিছে Colosseo আর সামনের দিক থেকে ছবি তুললে খুব ভালো লাগে। তো এই যে এভরিওয়ান, আপনারা দেখলেন Italy Piazza Venezia এবং Colosseo. তো আসলে ওই জায়গা থেকে আমি আমার বাসার আশেপাশে চলে এসেছি, এখন আমি আছি সান্তাঞ্জলোর এই জায়গাতে। তো আসলে ওই জায়গাটাতে আমার ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণ আমরা ঘুরতে ঘুরতে আসলে অনেক দেরি হয়ে গেছে। আর এভরিওয়ান, আমি ওই জায়গাতে আরও ভিডিও বানাতাম, কিন্তু আসলে আমার ফোনের চার্জ অনেক কমে গেছিলো, তো আমি পাওয়ার ব্যাংক নিয়ে গেছিলাম, এই কারণে আমি আর অত ভিডিও করিনি, আমি ফোনটা চার্জে দিয়ে রেখেছিলাম। তো এখন যেহেতু বাসার পাশে চলে এসেছি, ভিডিওটি আমি আর বড় করবো না। আর এভরিওয়ান, জানি না আপনাদেরকে আমি কতটুকু দেখাতে পেরেছি, তারপরেও ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো ইনশাআল্লাহ নতুন একটি ভিডিও নিয়ে দেখা হবে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের নিজের খেয়াল রাখবেন। এ প্রত্যাশা আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।